হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আমি খুব ভালো আছি। চলে এলাম আমার রান্নাঘরে আবার একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তোমরা ভাবছো এটা কি কড়াইয়ের মধ্যে দিয়েছি, তাই তো? এটা হচ্ছে গুড়, আখের গুড়। আর আজকে বানাবো আমি মুরকি, কারণ অনেক দিন থেকে কিছুটা খই বাড়িতে পড়ে আছে, আর খই তো কেউ খেতে চায় না, তাই ভাবলাম যে খইটা যখন আছেই তাহলে মুরকি বানিয়ে ফেলি। আর মুরগি কিন্তু করলে বাড়ির সবাই বেশ ভালো খায়, তার জন্য খইটা দেখো ভালো করে আমি এখানে বেছে রেখে দিয়েছি। তাই এখানে কতটা পরিমাণ খই আছে দেখতেই পাচ্ছ, প্রায় এক গামলা মতো। তাও ভাবলাম এটা খানে এটাতে আমি মুরগি বানিয়ে ফেলি, তাহলে কিন্তু খইটাও আমাদের উঠে যাবে। সেই লক্ষ্মী পুজো থেকে কেনা ছিল খইটা, আমি ভুলেই গেছিলাম খইটার কথা, একটা কোটোর মধ্যে ভরে রেখে দিয়েছিলাম। আজকে হঠাৎ কোটোটা পরিষ্কার করতে গিয়ে দেখি এতটা খই আছে, তাই ভাবলাম গুড় যখন আছে তখন মুরগিটা করেই ফেলি। তো কথা বলতে বলতে এইদিকে দেখো আমার গুড়টা পাতলা হয়ে গেছে। এবার গুড়টাকে একটু ভালো করে জাল দিয়ে নেব। আর তোমরা কে কে মুরগি খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টস করে জানিও।
আগুনের মামলা।
তাই এইদিকে দেখো আমার গুড়টা জাল দেওয়া হয়ে গেছে। এবার যেহেতু মুরগি পাকাবো, তোমরা সবাই জানো, তো গুড়টা তোমরা সবাই জানো যারা মুরগি পাকাও, যে গুড়টাকে একটু হালকা ঠান্ডা করে তারপরে কিন্তু খইয়ের সঙ্গে মাখাতে হবে, নাহলে কিন্তু এটা ঝোল হয়ে যাবে। তো দেখতেই পেলে একটা ফোন চলে এলো, কথা বলতে বলতে ফোনটাও একটু কথা বলে নিলাম, কথা বলা হয়ে গেছে। এবার চলো মুরগিটা পাকিয়ে ফেলি। এবার প্রথমে আগে অল্প খানিকটা খই দিয়ে দেব। এবার খইটের মধ্যে গুড়টা দিব অল্প অল্প করে, একদম প্রথমে একদম অল্প অল্প করে। আর এদিকে আমি খুন্তির আগায় সবটা মাখাতে শুরু করব, এইভাবে মাখাবো। তো দেখো আমার মুরগি রেডি হয়ে গেছে, মাখা মাখানো হয়ে গেছে, সবটাই ভালো মতো গুড় মিশে গেছে। তো তোমরাও কে মুরগি খেতে ভালোবাসো কে কে কমেন্টস করে জানিও। তো এই ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।